দেখো, দেখেছো? এই দেখো, আবার দাঁড়িয়ে খাচ্ছে যে। এতক্ষণে ও আবার কীভাবে খাচ্ছে, নিয়ে গিয়ে সামনে নিয়ে গিয়ে দেখি দেখি। দেখো, এই যে খেতে বসেছে, ও যেদিকে ঘুরছে ইনিও সেই দিকেই ঘুরছে। হ্যাঁ, এই যে পিঠ ঘুরিয়ে বসে পড়লো তো ওর শান্তি হচ্ছে না। এই যে ও আবার গেল সামনে দেখতে। সামনে দেখতে ওর বাবাকে দেখবে, দেখবে আবার আমার কাছে, আমার দিকে তাকাচ্ছে যে বাবা দেখছে না, দেখছো? ওই দেখো, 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 হ্যাঁ, এদিকে ঘুরে গেল। ও এবার কী করবে? ওর দিকে আমিও তাকাচ্ছি না, ও কী করবে আর বুঝতে পারছে না। বাবা তোর দিকে তাকাচ্ছে না, তাই ও কী করবে বুঝতে পারছে না, চিন্তায় পড়ে গেছে বেচারা। আর কতবার যাবো ঘুরে ঘুরে, আবার ঘুরে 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 ঘুরে। খাবার নিয়ে প্রথমে জমা করেছে, এই যে ওর জায়গাতে এইখানটায় রেখেছে। তারপরে আবার এই করছে, এই যে এইদিকে ঘুরে বসলো, এদিকে ঘুরে বসলো। দেখছে না পাপা, তাকাচ্ছে না। যা, পাপা আবার ঘুরে গেল। দেখো এবার কি হবে? হ্যাঁ, যা, ও গেল আবার। ওর আই কন্ট্যাক্ট দরকার। ও কি করবে বুঝতেই পারছে না, কোন দিকে গেলে পাপার একটু সহানুভূতি পাওয়া যাবে, একটু ভালোবাসা পাওয়া যাবে। বসার কায়দা দেখো, বসার কায়দা কি!
মা বাবা দেখছে।
আই কন্ট্যাক্ট হয়েছে? কই কই দেখি। ও ও এই দেখো, এই যে, এই যে, ও যেই তাকিয়েছে, ও মানে ওর সাহস হচ্ছে না, বুঝলে তো? অমনি করে ও সাহস অর্জন করছে তোমার কাছে যাওয়ার জন্য। এই যে আপনার খাবারটা ওখানে আছে তো, ওটা খান। লিও।
করছে তো।
আচ্ছা। এই যে বাবাটা, এই যে আপনার খাবারটা আছে তো, ওইটা খান না। ও বাবা খাচ্ছে, ওটাই নিবে ও। কি ব্যাপার, কি ব্যাপার, কি তুমি কি চাওটা, কি চাও শুনি? কি চাও? পাপা খাচ্ছে, তোমাকে দিয়েছে তো। এদিকে দেখো, এদিকে এসো, এদিকে এসো। ওই যে তোমার খাবারটা, এই যে, এই যে, এই যে, এই যে এখানে চলে আসো, এই যে খাবারটা খাও। হ্যাঁ, তোমার জায়গায় থাকো, থাকো, ওখানটা বসে থাকো। হ্যাঁ, এই তো গুড বয়, গুড বয়। পাপা শেষ হয়ে গেছে না? ও, ওর পাপা উঠে হাত ধুতে গিয়েছে, সেই জন্য ও এখন উঠে নিজেরটা খাচ্ছে। দেখো, দেখেছ? দেখো, এতক্ষণ এটা খাচ্ছিল না, এই দেখো। ব্যাস, কোথায় চললেন? এবার ওটা খেয়ে নেবে ও। দেখো, দেখেছো? এই দেখো, আবার ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এই যে এতক্ষণে ও আবার কীভাবে খাচ্ছে, নিয়ে গিয়ে সামনে নিয়ে গিয়ে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। এই যে, এই যে, এই যে।
দেখো, তোমাকে দেখিয়ে দিল যে ওর কাছেও খাবার আছে, বুঝলা? হ্যাঁ, ও তোমাকেও দেখিয়ে দিল যে ওর কাছেও খাবার আছে। এই দেখো, এটা হচ্ছে ওর জায়গা, ও রাত্রেবেলা এখানেই ঘুমায়।